হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? এই তো আজকে আবার রান্না বান্না নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে পাবদা মাছ রান্না করব, আর হচ্ছে রুই মাছের মাথা দিয়ে ভেঙে মাসকলাইয়ের ডাল রান্না করব। আর এখানে কচু শাক আমি ভাপ দিয়ে নিয়েছি, এটা ভাজি হবে। তো আপনারা সাথে থাকুন, দেখুন আমি কিভাবে রান্না করি। তো আমি এগুলো মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। একটু বেশি করেই মশলা দিয়েছি যেন একটু সুন্দর মশলাযুক্ত ফ্রাই হয়। তেল গরম করে নিয়েছি, এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু চাল দিয়ে দিচ্ছি ভাপে। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এইদিকে এখানে হচ্ছে কচু শাক বসাবো, আদা দিয়ে দিব সামান্য পরিমাণে, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, একটু ধনিয়া, সামান্য পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া, পানি দিয়ে দিচ্ছি, মাছগুলো তুলে দিচ্ছি। মধ্যে কচু শাকটা দিয়ে দিলাম, এটাকে নেড়ে দিচ্ছি ভালো করে। আসলে আমার পাতিল ঘুরে যাচ্ছে, এক হাতে ভিডিও করছি আর হচ্ছে এক হাতে নাড়াচ্ছি। তো এর মধ্যে আমি কিছু ধান্না মরিচ দিয়ে দিয়েছি যেন একটা সুন্দর স্মেল আসে। কচু শাক আমার অনেক পছন্দ, আপনারা কে কে কচু শাক খেতে পছন্দ করেন একটু বলুন তো। ইভেন আমার তো পছন্দ, মাশাআল্লাহ, আমার বাচ্চারাও কচু শাক খায়। তো এখানে হচ্ছে পাবদা মাছ ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। আজ আর টমেটো মটরশুঁটি কিছুই দেইনি, কারণ উঠাউঠি কয়েকদিন টমেটো মটরশুঁটি দিয়ে খাওয়া হয়েছে, তো টেস্টটা যেন একটু চেঞ্জ হয় সেই জন্য আমি আজকে আর টমেটো মটরশুঁটি দেইনি।
জাস্ট কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব, ঝোলটা একটু টানলে। মাসকলাইয়ের ডাল রান্না করব। তো আস্ত ডালগুলোকে আমি হচ্ছে এখন একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। বিসমিল্লাহ। সুন্দর ফাঁকি হয়ে গিয়েছে, একদম মিহি করব না, একটু দানা দানা আছে। কিছু মরিচ দিয়ে দিলাম, আমি গুঁড়ো করা পাউডারগুলো দিয়ে দিলাম, পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, মাছটা সরিয়ে নিচ্ছি। ডালটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ আর ডালটা দিয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি সামান্য পরিমাণে হলুদ মরিচ দিয়ে দিব। সব কিছু দিয়ে এখন উতরানোর জন্য ওয়েট করব। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়াও! ওয়েদারটা কিন্তু জোস হয়ে আছে। এই বছরে ফার্স্ট বৃষ্টি হচ্ছে বনশ্রীতে, আলহামদুলিল্লাহ। আমার তো বৃষ্টি অনেক ভালো লাগে, আপনাদের কার কার বৃষ্টি ভালো লাগে? আকাশটা কত সুন্দর হয়ে আছে।
তো এদিকে আমার রান্না বাড়া শেষ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। লাস্টে কিছু মোটিভেশনাল কথা রইল। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু বাস্তবায়ন করতে পারে কজন? স্বপ্ন ছাড়া মানুষ সামনে এগিয়ে যেতে পারে না। সামনে এগিয়ে যেতে হলে অবশ্যই একটি সুন্দর স্বপ্ন থাকতে হবে। স্বপ্ন ছাড়া মানুষ সামনে এগিয়ে যেতে পারে না।